ডাক্তারি ভর্তিতে কোটা দুর্নীতি। দেশজুড়ে বেসরকারি মেডিকেল কলেজগুলিতে এমবিবিএস এ ভর্তির ক্ষেত্রে এনআরআই অর্থাৎ ভারতীয় অনাবাসীদের কোটায় শিক্ষার্থী ভর্তি দুর্নীতির অভিযোগ। তারই তদন্তে নেমে দেশের 28টি মেডিকেল কলেজে মঙ্গলবার হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। অভিযোগ, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে শিক্ষার্থীদের ভর্তি করানো হয়েছে, আর সেই কোটার যোগ্য পড়ুয়ারা বঞ্চিত হয়েছেন এতে। এই দুর্নীতি তদন্তে নেমে দেশজুড়ে একাধিক প্রথম সারি মেডিকেল কলেজের বিরুদ্ধে অভিযোগ ওঠে। চলতি বছরের সেপ্টেম্বর মাসে এই দুর্নীতি নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। দুর্নীতি তদন্তে নেমে রাজ্যে মেগা অভিযান ইডির। হলদিয়া, দুর্গাপুর, কলকাতা, বোলপুর সহ বহু জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। বীরভূমে বোলপুরের শান্তিনিকেতনের মেডিকেল কলেজে চলছে ইডির হানা। সূত্রের খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির 5-6 জন সদস্য হানা দেন ওই মেডিকেল কলেজে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের সঙ্গে রয়েছেন বলে জানা গিয়েছে। ইডি হানা দিয়েছে পশ্চিম বর্ধমান জেলার তিনটি বেসরকারি মেডিকেল কলেজে। একযোগে রাজ্যের বিভিন্ন জেলা ও কলকাতা সল্টলেকের পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও মঙ্গলবার সকালে হানা দিয়েছে ইডি। লক্ষণ শেঠে হলদিয়ার বাড়ি অঙ্গীকারে হানা ইডি।
ওটা বিক্রি হয়েছে, আজকে ইডি 20 জায়গায় রেড করেছে। এটা আগে সামলান মুখ্যমন্ত্রী।
ইডির দল পৌঁছে গিয়েছে হলদিয়ার Eye Care Institute of Medical Science হসপিটালেও। প্রাথমিকভাবে স্বাস্থ্য সংক্রান্ত দুর্নীতির মামলা এই তল্লাশি বলে জানা গেছে। দুটি দলে প্রায় 10 জন ইডি তদন্তকারী আধিকারিক রয়েছেন। সঙ্গে আধা সামরিক বাহিনী ঘেরাটোপে রয়েছেন হাসপাতাল চত্বর ও লক্ষণ শেঠের বাড়ির ক্যাম্পাস। কলেজ চলাকালীন স্টুডেন্টদের পঠন পাঠনে কোনো সমস্যা যাতে না হয় সেদিকে নজর রেখেই চলছে তদন্ত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, এই অভিযান আরও আগে করা উচিত ছিল। শুধু মেডিকেল কলেজ নয়, ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন সহ আরও অনেকে বিপদে পড়বে। Director of Medical Education External Foreign Minister NOC ছাড়া, Director of Medical Education External Foreign Minister NOC ছাড়া ফ্রড করে 17 সাল থেকে এনআরআই কোটাতে এই ধরনের অ্যাডমিশন করিয়েছে। Bureau report, the United India News.